ভয়ঙ্কর খবর উঠে এলো পূর্ব বর্ধমানের শহর বর্ধমানে। কিডনি পাচারের অভিযোগ বিশিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে। গোপন সূত্রে খবর পেয়ে গত শনিবার সিবিআই থেকে আটজনের একটি প্রতিনিধি দল ওই বিশিষ্ট চিকিৎসকের বাড়িতে হানা দেয়। শহর বর্ধমানের মিঠাপুকুরের বিশিষ্ট চিকিৎসকের বাড়ি থেকে নগদ চব্বিশ লক্ষ টাকা, বেশ কিছু সোনার গহনা, মূল্যবান রত্নসহ কম্পিউটারের হার্ড ডিস্ক উদ্ধার করে সিবিআই। যদিও ডাক্তার ওই সময় বাড়িতে উপস্থিত ছিল না, তাই ডাক্তারকে আটক বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি।